হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে কালো মাইক্রোবাস থেকে নামলেন কয়েকজন যুবক। হেঁটে সিসিটিভির আওতার বাইরে চলে গেলেন। মুহূর্তেই আশেপাশে সবাই দৌড়ে পালাতে লাগলো। এরপরেই আগ্নেয়াস্ত্র হাতে যুবকরা এসে মাইক্রোবাসে চেপে পালিয়ে গেল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ছোট সাজ্জাদ তার সহযোগীদের নিয়ে নগরীর শমশের পাড়ায় আক্তামুদ্দিন নামের এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করেছে। পরের দৃশ্যপটে গেটের বাইরে একটি অটোরিকশা এসে দাঁড়ায়। সেটি থেকে তিন যুবক মুখে মাস্ক পরে আগ্নেয়াস্ত্র হাতে ঢুকে পড়ে ভেতরে। অপর ফুটেজে দেখা যায় ভেতরে ঢুকেই আগ্নেয়াস্ত্র হাতে সবাইকে হুমকি ধামকি দিতে থাকেন। এখানেও নেতৃত্বে ছোট সাজ্জাদ। আরেকটি ফুটেজে দেখা যায় দলবল নিয়ে আগ্নেয়াস্ত্র ও ধারালো অস্ত্র হাতে হেঁটে যাচ্ছেন বেশ কিছু যুবক, যাদের দুজনকে আরেকটি ফুটেজে দেখা যায় একটি সিঁড়ি বেয়ে ধারালো অস্ত্র হাতে নেমে যেতে। পরের মুহূর্তে গোলাগুলির আওয়াজ, গুলি করার সেই দৃশ্য ধরা পড়ে আরেকটি ক্যামেরায়। সম্প্রতি এসব ঘটনায় নাম এসেছে বাইজিদ অক্সিজেন এলাকার ত্রাস ছোট সাজ্জাদের, যে বিদেশ পলাতক সাজ্জাদ হোসেনের সহযোগী বলে পরিচিত। মঙ্গলবার এই ছোট সাজ্জাদ ফেসবুক লাইভে এসেই বাইজিদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমানকে প্রকাশ্যে পেটানোর হুমকি দেন। প্রয়োজনে মারা যাবেন, তবুও পুলিশের কাছে হার মানবেন না বলেও প্রতিজ্ঞা করেন। ওসিকে মারার এমন হুমকিতে চাঞ্চল্য তৈরি হয়েছে পুরো নগরী জুড়ে।
কোর্টর রায় আইন পর্যন্ত কোর্টের সুষ্ঠু বিচার হইব, তোরা বাঁচি যাবি। যদি সুষ্ঠু বিচার নোয়া তোরা আইনের হানানো যদি ইয়া ফাঁকি ফাঁকি এনে জজ গই তোরা আর তোন বাঁচি থাকতেনি। যেটা তাহস না কেন আই তো নারী প্রয়োজন আমি মরে যাইম গই, তোরা না মারিয়ে নাই।
এই ঘটনায় নিজ থানায় সাধারণ ডায়েরি করতে হয়েছে খোদ ওসিকেই।
এই সংক্রান্তে আমাদের যে আইনগত ব্যবস্থা রয়েছে সেটি চলমান রয়েছে। বিশেষ করে যেহেতু একটি হুমকি ইস্যু, সেহেতু আমাদের বায়েজিদ থানায় এই সংক্রান্তে একটি জিডি করা হয়েছে। আমাদের একাধিক টিম মাঠে রয়েছে, অতি দ্রুতই তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হবে বলে আমরা বিশ্বাস করি।
পুলিশ জানায়, গত দুই দিন আগে নগরীর বাইজিদ থানায় অভিযান চালিয়ে তার সহযোগী ছয়জনকে অস্ত্রসহ আটক করা হয়েছে। মাসখানেক আগে অক্সিজেন এলাকায় একবার সাজ্জাদকে গ্রেপ্তার করতে গেলে গুলি করতে করতে পালিয়ে যায়। সে ঘটনায় আহত হন বেশ কয়েকজন। তার বিরুদ্ধে হাটহাজারী বাইজিদ থানায় একাধিক চাঁদাবাজি ও হত্যা মামলা রয়েছে।
বিরুদ্ধে যেহেতু একাধিক হত্যা, চাঁদাবাজি এবং বিভিন্ন ধরনের জঘন্যতম অপরাধের যে মামলা রয়েছে সেগুলো সংক্রান্তে যে আইনগত ব্যবস্থা, বিশেষ করে তাকে গ্রেপ্তার পূর্বক আদালতে সোপর্দ করার যে প্রক্রিয়াটা রয়েছে সে ব্যাপারে আমরা কাজ করছি।
নির্যাতনের কারণে স্ত্রীর গর্ভে সন্তানের মৃত্যুর অভিযোগ করেন সাজ্জাদ। এই ঘটনায় আদালতে ওসির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন তার স্ত্রী।